কোরবানির আগেই মারা গেল ব্যারিস্টার সুমনের ১১টি দানবীয় আকারের গরু। একটি কিংবা দুটি নয়, ব্যারিস্টার সুমনের খামার থেকে ১১টি দানবীয় আকারের গরু মারা যায়। দিশেহারা ব্যারিস্টার সুমন নিঃস্ব হওয়ার পথে।
আপনারা জেনেছেন যে গতকালকে আমাকে।
কিন্তু কেন মারা গেল ১১টি গরু? এটা কি কোনো দুর্ঘটনা নাকি ষড়যন্ত্রমূলক ব্যারিস্টার সুমনকে ধ্বংস করার জন্য এটি করা হয়েছে? সবকিছু জানতে চলেছেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। চলুন শুরু করা যাক। আপনারা প্রত্যেকেই জানেন ব্যারিস্টার সাইদুল হক সুমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরাসরি কথা বলেন। এর আগে বেশ কয়েকবার তাকে মারার জন্য বিভিন্ন গুন্ডা পাঠানো হয়েছিল, এমনকি তার গাড়িতে হামলাও করা হয়েছিল। এবারে কোরবানি ঈদকে উপেক্ষা করে ব্যারিস্টার সুমন তার খামার থেকে ১১টি গরু বাজারে বিক্রির উদ্দেশ্যে পাঠাবেন এটাই ভেবেছিলেন, কিন্তু সেই আশা আর পূর্ণ হলো না। খামার থেকে ১১টি গরু সম্পূর্ণরূপে মেরে ফেলা হয়েছে। এখন প্রশ্ন, এই গরু কারা মেরেছে? আপনারা প্রত্যেকেই জানেন ব্যারিস্টার সুমন সংসদে বিভিন্ন এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কথা বলেন। এর আগে তিনি একবার ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন কাউয়া কাদের।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে।
এরপরে তার উপরে একের পর এক বিভিন্ন বিপদ এসেছিল, এমনকি তিনি সাকিব আল হাসানকেও তার খারাপ কাজের জন্য নিন্দা করেছিলেন। এরপরে কিন্তু সাকিব আল হাসান ব্যারিস্টার সুমনকে দেখা মাত্রই মারতে ছুটে এসেছিল।
ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন সাকিব আল হাসান।
ধারণা করা হচ্ছে ব্যারিস্টার সুমনের বিভিন্ন শত্রু রয়েছে এবং ব্যারিস্টার সুমনকে অর্থনৈতিকভাবে ধ্বংস করার জন্যই তার ১১টি গরুকে সম্পূর্ণরূপে নিঃস্ব করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ব্যারিস্টার সুমনের তথ্য মতে তার সব থেকে ভয় হচ্ছে বেঁচে থাকা।
আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
তাকে যে কোনো মুহূর্তে প্রাণে মেরে ফেলা হতে পারে।
আরে মারবাই তো মারো, আরে জীবনে একবার এমপি হইছে আর লাগতো না।
তবে তাই বলে কি ব্যারিস্টার সুমন কোরবানির ঈদে কোনো কোরবানি দিবেন না? অবশ্যই কোরবানি করবেন। ব্যারিস্টার সুমন বলেন, একজন প্রাকৃতিক মুসলমান হিসেবে তার সামর্থ্য থাকলে অবশ্যই কোরবানি করা উচিত। যদিও আমাকে মানুষ ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু তাই বলে আমি মহান আল্লাহ তাআলাকে ভুলে যাই কিভাবে? এজন্যই তিনি এত কিছু হওয়ার পরেও অবশ্যই কোরবানি করবেন। সুপ্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।